দেখাই।
হিট কোট, এটা হিটের উপরে হিট।
প্রিন্টেড, অনেক সুন্দর। এটা মনে হয় আপু পড়ছিল নাকি, এটা বানানোই হয় নাই।
না না, এটা পরানো বানাইতেই পারি নাই।
আচ্ছা, এটা অনেক সুন্দর, দেখেন ফেসের সামনে আনার সাথে সাথে গ্লোয়িং একটা লুক চলে আসছে, মানে ব্রাইট কালার।
এটা আরেকটা কালার ছিল আপু, কিন্তু ওই কালারটা পাচ্ছি না, মানে এটাই রিস্টক হচ্ছে, ওটা আসতেছে না।
ও, এটার প্রিন্টটা দেখেন কি সুন্দর, বডিতে বল প্রিন্টের মতো এরকম একটা প্রিন্ট থাকবে, দামানে থাকবে এরকম একটা সুন্দর প্রিন্ট। আপু এটা আমি নিয়েছি, অনেক ধন্যবাদ।
হুম।
আগের ড্রেসটা এটা চলে আসবে আমাদের অনেক সুন্দর একটা স্লিভস, অনেক সুন্দর একটা ব্যাক সাইড পাবেন যেটাতে বল প্রিন্টেড করা। চলুন এটার দুপাট্টাটা দেখে নিচ্ছি। এটার দুপাট্টাটাও থাকছে ফ্লোরাল প্রিন্টেড।
সবাই একটা করে রিয়াক্ট দিয়েন। কারা দিবেন? যারা ক্লাসি স্টাইলকে ভালোবাসেন, হ্যাঁ, আপুকে ভালোবাসেন।
এটা দেখেন, এটা কি সুন্দর, পুরোটা ফ্লোরাল প্রিন্ট এন্ড স্ট্রাইপের মধ্যে পিওর কটনের একটা নাইস ড্রেস। প্রাইস কত থাকবে? মাত্র হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আপু এটা আমি নিয়েছি, কমেন্ট পড়লাম, মাশাআল্লাহ। সাবিন আপু কমেন্ট করেছেন, মিথিলা আপু কমেন্ট করেছেন, মিঠুন ইসলাম কমেন্ট করেছিলেন, মাশাআল্লাহ আপু কেমন আছো? অনেক ভালো আছি ভাইয়া। আপু সবাইকে এটা এগারোশো পঞ্চাশ করে লেটেস্ট ডিজাইন, ঠিক আছে?
ওকে, আমরা
আবার রিস্টক করেছি বলে অফারে দিয়ে দিলাম এগারোশো।
বিন।